হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকের রেসিপি হলো রেডিমিক্স খিচুড়ি মিক্স। এটা দিয়ে আমি খিচুড়ি তৈরি করেছি, খুব দুর্দান্ত সুন্দর হয়েছে, ঝরঝরা হয়েছে। তো আমি যেটা করেছি, এই যে খিচুড়িটা সার্ভ করেছি একটা সুন্দর প্লেটে। আর আজকে ভুনা খিচুড়িটা হয়েছে যে সজীব ভুনা খিচুড়ি, এটা দিয়ে আমি রান্না করে ফেলেছি খুব সুন্দর করে, খুব সুন্দর রান্না হয়েছে। তো আপনারা চাইলে খুব তাড়াতাড়ি ঝটপট সকাল বিকালের নাস্তা হিসেবে বা সকাল সন্ধ্যার মানে ডিনার, ব্রেকফাস্ট যে কোনো কিছুতে আপনারা এটা খেতে পারেন। আপনারা অনায়াসে এটা মানে ইউজ করতে পারেন, ভালো লাগবে, খেতেও ভালো লাগবে, সময়ও বাঁচবে। তো আপনারা এটা খেয়ে এনজয় করতে পারবেন, ভালো লাগবে। সাথে মুরগির মাংস হোক বা ডিম হোক, যেটাই হোক আপনারা দিয়ে খেতে পারবেন। আর আমি এটাতে তো ডিম মিশিয়ে দিয়েছি, আপনারা এটা দেখতে পারবেন। আমি খুব তাড়াতাড়ি আমার রাতের ডিনারটা করে ফেলেছি, আমার হাতের সময় কম, সেজন্য আমি অন্য কিছু আর করিনি, জাস্ট রেডিমিক্স খিচুড়ি দিয়ে রান্না করে ফেলেছি, ডিমটা স্ক্রাবল করে দিয়েছি, এতটুকুই। তো ভিডিওটি চলেন আমরা দেখি কেমন করে রান্নাটা শুরু করেছিলাম আমরা সবাই, চলুন এক ঝলকে দেখে আসি। তো আমি মূল রান্নার প্রণালীতে চলে আসলাম। এখন আমি এখানে সজীব ভুনা খিচুড়িটা রেডিমিক্স দেখতে পাচ্ছেন, এটা আমি করব। এটা প্যাকেটটা আমি এখন খুলে নেব। তো এখন আমি প্যাকেটটা খুলে নিয়েছি, এটার ভিতর থেকে এই খিচুড়ি মিক্সটা বের করে নিলাম, দেখতেই পাচ্ছেন। আমি এখন এটাকে একটু সুবিধার্থে আমি একটু কেটে নেব। তো এখন আমি এই যে একটা প্লেট নিলাম আমার সুবিধার্থে। খিচুড়ির ভিতরে কিন্তু সব কিছু আছে, এখানে সব কিছু আছে খিচুড়ির ভিতরে। এখানে আপনাদের কিচ্ছু দিতে হবে না, জাস্ট পেঁয়াজ, মরিচ আর লবণটা আপনাদের দিতে হবে, আর কিছুই দিতে হবে না। এখানে সব কিছুই আছে, হলুদ টলুদ, মশলা সব কিছু দিয়ে একদম ভরপুর, তেজপাতা দেখেন। এখন শুধু আমি রান্না করবো। এখন রান্নার প্রণালীতে আমি চলে যাব। চুলাতে আমি প্যানে তেল দিয়ে দিয়েছি, সরিষার তেল আমি দিয়েছি। আপনারা চাইলে এখানে কিন্তু সয়াবিনটা ইউজ করতে পারেন। এখানে আমি পেঁয়াজ আর মরিচটা দিয়ে দেবো। এখন একটু আমার চুলার জালটা হাই ফ্লেমে থাকবে। যখন আমি খিচুড়ির মিক্সগুলো দিয়ে দিব তখন একটু মিডিয়াম লো আছে রাখবো। তো এটাকে আমি এখন একটু বাদামি কালার করে ভেজে নেব। যেহেতু সরিষার তেল সেহেতু কিন্তু একটু ফেনা হবেই, এক নাম্বারটায় ফেনা হবে, সেহেতু বোঝা যাবে না বাদামি হলে, আমার এটা দেখে করতে হবে। তো আমার মনে হয় সরিষার তেল দিয়ে খেলে বেশি মজাটা হয় খিচুড়িটা, যেমন ভর্তাতে এগুলোতে খিচুড়ির ভিতরে এগুলো সরিষার তেলটা বেশি মানানসই।
তো এখানে আমার কিন্তু পেঁয়াজটা হালকা বাদামি হয়ে গেছে। তো আমি এখানে একটা জিনিস অ্যাড করবো, এটা আপনারা স্কিপ করতে পারেন। একটা ডিম আমি দিয়ে একটু ঝুরি বানিয়ে নেবো ওটার ভিতরে, তাহলে খিচুড়িটা ভালো লাগবে। দুইটা তিনটা যা পারেন আপনারা দিতে পারেন, আমি একটা দিয়ে ট্রাই করবো। আমি ডিমটা দিয়ে দিচ্ছি, স্ক্রাবল করে যেটা বলে। আমি ডিমটা দিয়ে একটু নেড়ে নিচ্ছি, একটু ঝুরি করে নেব ডিমটাকে। তো আমি ডিমটা দিয়ে দিয়েছি, ঝুরি করে ফেলেছি একদম। তো এখানে এখন আমি খিচুড়ির যে মিক্স, রেডি মিক্স সজীব খিচুড়িটা, ওটা দিয়ে নিলাম। এ পর্যায়ে আমার চুলার জালটা কিন্তু হালকা আমি লো ফ্লেমে রেখেছি। এখন আমি এটাকে ভেজে নেব। এটাকে আমি একটু ভাজা ভাজা করে নেব। এখন যেটা আমি মিক্স করব, যেটা আমি এর সঙ্গে মিক্স করতে চাচ্ছি সেটা হচ্ছে লবণ। আমি বলেছিলাম কিন্তু বেশি কিছু দেওয়া লাগবে না, জাস্ট আপনি পরিমাণ মতো লবণটা দিয়ে নেবেন, তাতেই হবে। এখন একটু সুন্দর মতো ভেজে নিতে হবে, নেড়ে নেড়ে 2-4 মিনিট ভেজে নিয়ে তারপর আপনাকে এখানে যেহেতু 500 গ্রাম চাউল আছে, এখানে আমি 1.5 লিটার মতো পানি দিয়ে দেব। সঠিক পরিমাণে পানি দিবেন, খিচুড়িটা ভুনা ভুনা হবে, সুন্দর হবে। তো আমার ভাজাটা কিন্তু হয়ে গেছে, ভাজতে ভাজতে সুন্দর একটা গন্ধ বের হয়ে গেছে। আমি কিন্তু এখানে পেঁয়াজ 4-5টা দিয়েছি আর কাঁচামরিচ 5টা দিয়েছি, নিজেরা ঝাল বুঝে খাবেন। এখন আমি এখানে 1.5 লিটার পানি অ্যাড করব। পানিটা দিয়ে নিলাম, কালারটাও সুন্দর এসেছে। এখন এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এটা 15 মিনিটের ভিতরে মনে করেন যে কমপ্লিট হয়ে যাবে। চুলার জালটা এবার একটু বাড়িয়ে দেব। তো আমি ঢাকনা দিয়ে 15 মিনিট রেখে তারপর আপনাদের সঙ্গে দেখা করছি আবার। তো দেখুন খিচুড়িটা কিন্তু বলক উঠে গেছে, দারুণ একটা ফ্লেভার পাচ্ছি, যেহেতু সব মশলা তারা দিয়ে দিয়েছে, দারুণ একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে। একটু নেড়ে দিচ্ছি, ভাবছি নিচে যদি ধরে যায় তাহলে তো হবে না, এটা পোড়া পোড়া গন্ধ হয়ে যাবে, তাই একবার একটু ট্রাই করছি, নেড়ে দিচ্ছি।
তো এখন আবার আমি ঢাকনাটা দিয়ে রেখে দেব পানিটা না শুকানো অবধি। তো আমার খিচুড়ি এই যে আমি একটু গোল করে দিয়েছি চারিদিক দিয়ে, হালকা মিডিয়াম আঁচে আছে, গোল করে দিয়েছি। এখন 10-15 মিনিট এভাবে থাক, আমি সুন্দর মতো গোল করে দিয়ে দিয়েছি। এখন 15 মিনিট গেলে এটা মানে একদম ঝরঝরা হয়ে যাবে। এমনিতেও দেখেন ঝরঝরা হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে খিচুড়িটা। এখন যদি আর 15 মিনিট রাখি তাহলে আরও সুন্দর হয়ে যাবে। তো আমি এভাবে 15 মিনিট রেখে দেব ঢাকনাটা দিয়ে, চুলাটা অফ করে দেবো এখন রেখে, তারপর আমি আপনাদের সঙ্গে লাস্ট দেখাচ্ছি কেমন হয়েছে। তো এবার আমার খিচুড়ির ফাইনাল লুকটা দেখুন, অনেক সুন্দর কিন্তু একটা ফ্লেভার বের হয়ে গিয়েছে, একদম ঝরঝরা হয়ে গেছে, পারফেক্ট হয়ে গেছে, খুব সুন্দর। তো আমার ভিডিওটা, আমার এই রেডিমিক্স খিচুড়িটা যদি আজকে আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, চ্যানেলের পাশেই থাকবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবেন, তাহলে নতুন নতুন যে রান্নাটা আমি ছাড়বো আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো আপনারা সেজন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি ক্লিক করে রাখবেন, নোটিফিকেশনটি মানে অন করে রাখবেন, তাহলে সবার আগে আপনারা রান্নাটি পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই অনেক অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন আরও ভালো ভালো রেসিপি আপনাদের সামনে নিয়ে আসতে পারি আমি। তো আজকে এই পর্যন্তই, সে পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।